প্রতিবন্ধী মানুষ এখনো চা 5 টাকা বিক্রি করি সংসার চালাইতেছে। পাঁচটা মেয়ে, তার কোনো ছেলে নাই। আপনারা দয়া করে সহযোগিতা করে।
রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি এই চা দোকান করি, আমি নিজে সংসার চালাই। আমার ছেলে মেয়ে চারজন। আমি নিজে এই প্রতিবন্ধী হয়ে আমি শারীরিক এই জীবন যাপন কাটাইতেছি।
মানিকে ছোটকাল ধরি পেয়ারাপুর কালভার্টে চার দোকান করে, একদম ছোটকাল ধরি। সে কোনো কামাই রুজি করতে পারতেছে না। আপনারা ওনার জন্য সহযোগিতা করবেন। ওনার সংসার চালাইতে খুব কষ্ট হইতেছে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খুব কষ্ট হইতেছে। যদি কেউ তার লাই সহযোগিতা করেন, হ্যাঁ, আল্লাহর কাছে মানে পাইবেন আপনারা। আপনারা যদি সহযোগিতা করেন, মানিকের নামে কিছু পাঠাইবেন। ছোট কাল ধরে মানিক খুব কষ্ট করতেছে, সংসার লইয়ে কারোর কাছে হাত পাততেছে না। ছোট কাল ধরে এই হাত দিয়ে কিছু করতে পারে না, তারপরে আমাদেরকে চা বানায়, চা খাবা পিয়ারাপুর কালভার্টে। হ্যাঁ, অন্য দোকানে চা বেচে 10 টাকা, উনি 5 টাকা করে বিক্রি করে। সিরিয়াল ধরে ওনার দোকানে সবাই আসবেন চা খানার লাই। প্রতিবন্ধী মানুষ, হ্যাঁ, প্রতিবন্ধী মানুষ এখনো চা 5 টাকা বিক্রি করি সংসার চালাইতেছে, তার কোনো ছেলে নাই। আপনারা দয়া করে সহযোগিতা করবেন, ওনার দোকানে চা খাইবেন। পেয়ারাপুর কালভার্ট, মানিক স্টোর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাকে উদ্দেশ্য করি সে হলো এখানে আমরা, সে একটা চা দোকান করতেছে দীর্ঘ বছর থেকে। এ আমাদের প্রতিবেশী, পার্শ্ববর্তী বাড়ি। এর বংশ অত্যন্ত ভালো, কিন্তু সে নিজেকে আল্লাহর ওপর শপথ রেখে নিজে এখানে একটা চা দোকানে করে নিজের একটা পরিবার চালাচ্ছে। পরিবারের ব্যাকগ্রাউন্ড কেউ নেই, আছে স্ত্রী আর চারটা মেয়ে সন্তান। অনেকে ধর্মীয় যে সহযোগিতা বাৎসরিক আসতেছে, এখান থেকে একটা পার্সেন্ট করলেও এই ছেলেটার আর কোনো রকম পরিবার চালাইতে সমস্যা হয় না। এখন আপনাদের কাছে আমরা বলতেছি যে আল্লাহর উপর ভরসা রেখে আপনারা যদি ওকে মানসিকভাবে সাপোর্ট করেন, তাহলে এর জীবনটা অনেক সুন্দর চলতে পারত। এবং ফিউচারে যা তার চারটা মেয়ে আছে, এক একটা মেয়ে এখন সামাজিক ব্যবস্থা অনুপাতে বিয়ে দেওয়া অনেক দুষ্কর, অনেক টাকা পয়সা প্রয়োজন হয়। এই জন্য আপনাদের কাছে আবেদন, এই ছেলেটার দিকে একটু সহানুভূতির দৃষ্টিতে তাকানোর জন্য। অতএব এই ছেলেটা নিগৃহীতভাবে নিজেকে যদি ভিক্ষাবৃত্তি না করে সে এভাবে সুন্দরভাবে চলার জন্য আল্লাহর উপর ইয়ে রাখি। কিন্তু আমরা যতটুকু জানি, সে এখানে পরিবার নিয়ে খুবই কষ্ট করতেছে। এই জন্য আপনাদের সকলের মানসিক সহানুভূতি করার জন্য আমরা কামনা করতেছি। প্রিয় এলাকাবাসী ও লক্ষ্মীপুর জেলার বাসীগণ এবং বাংলাদেশের মানুষগণকে অনুরোধ জানাচ্ছি, যদি মানিক নামে এই ছেলেটাকে একটু সহযোগিতা করতে চান, তাহলে এই ফোন নাম্বার।
আমার এই নম্বর, বিকাশ নম্বর 01753132760, পার্সোনাল নম্বর।